পশ্চিমবঙ্গ সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তাদের উপর কেন আক্রমণ করা হলো? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। শান্তিপূর্ণ ডেপুটেশন কর্মসূচিতে বন্দুকধারী দুষ্কৃতীরা কেন আক্রমণ করলো? জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ প্রশাসন হায় হায়, হায় হায়, পশ্চিমবঙ্গ সরকার হায় হায়।
অর্থাৎ বৃহস্পতিবার সকালে পাণ্ডবেশ্বরের C.D.P.O.-র অফিসে ২৩ দফা দাবিকে সামনে রেখে বিক্ষোভ কর্মসূচি ছিল অঙ্গনওয়াড়ি কর্মীদের। কিন্তু তাদের এই হকের দাবি আদায় করতে গিয়ে এদিন দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হতে হয় অঙ্গনওয়াড়ি কর্মীদের একাংশকে এবং সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যদের। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে ঘটনার প্রতিবাদ জানাতে পাণ্ডবেশ্বর থানার সামনে তুমুল বিক্ষোভ শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীরা ও সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। জানা গেছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের ২৩ দফা দাবিকে সমর্থন জানিয়ে এদিন পাশে দাঁড়িয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ, সংগঠনের সদস্য শুভঙ্কর ব্যানার্জি সহ অন্যান্যরা। তবে অভিযোগ, স্মারকলিপি দিতে গিয়ে হঠাৎ মুখে কাপড় বেঁধে একদল দুষ্কৃতী C.D.P.O.-র অফিসের আন্দোলনকারীদের ওপর হামলা চালায়। ঘটনায় আন্দোলনকারীদের ১০ জনেরও বেশি জখম হন। তাদের পাণ্ডবেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করতে হয়। তবে সবচেয়ে বড় অভিযোগ, পুলিশের সামনেই দুষ্কৃতীরা এই আক্রমণ চালায়। কিন্তু সব কিছু দেখেও পুলিশ ছিল নিষ্ক্রিয়। পুলিশের অনুমতি নিয়ে এই কর্মসূচি করার পরেও দুষ্কৃতীদের তাণ্ডব কেন, এই প্রশ্ন তুলে পাণ্ডবেশ্বর থানার সামনে বিক্ষোভ শুরু করে অঙ্গনওয়াড়ি কর্মীরা ও যৌথ মঞ্চের সদস্যরা। পুলিশের সামনে কেন হলো এমন ঘটনা, এই দাবি তুলে C.D.P.O.-র সহ দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে শুরু হয় আন্দোলন। ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। তবে এই ঘটনার পেছনে শাসক দলের মদত রয়েছে বলে অভিযোগ সংগ্রামী মঞ্চের সদস্যদের। যদিও অভিযোগ ভিত্তিহীন দাবি শাসক দলের। তবে পাণ্ডবেশ্বরের C.D.P.O.-র আধিকারিক বলেন, তিনি কিছুই জানেন না।
আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির পক্ষ থেকে সংগ্রামী যৌথ মঞ্চ এবং অঙ্গনবাড়ি কর্মী সহায়িকা সবাই মিলে একত্রিত হয়ে C.D.P.O ম্যাডামের কাছে আমাদের ২৩ দফা দাবি নিয়ে ডেপুটেশন দিতে এসেছিলাম। ডেপুটেশন এই ডেটটা নেওয়া হয়েছিল এক মাস আগের থেকে এবং পুলিশকেও ইনফর্ম করা হয়েছিল। Pandabeswar block CDPO office deputation দিতে এসেছি। ওখানে কয়েক দল দুষ্কৃতী মুখে কাপড় বেঁধে, হাতে লাঠি নিয়ে, পিস্তল নিয়ে মহিলাদের ওপর অত্যাচার করে, মাথা ফাটিয়ে দেয়, শ্লীলতাহানি করে এবং দাদাদের সংগ্রামী যৌথ মঞ্চের দাদাদেরকেও মেয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। তারা এখন পাণ্ডবেশ্বর জেলা হসপিটালে চিকিৎসাধীন। এবারে পুলিশ ওখানে নির্বাক দর্শকের ভূমিকা পালন করেছে। কোনো আর এত আগের থেকে যে আমরা জানিয়ে গেছি যে আমাদের এখানে ডেপুটেশন আছে, একটা মহিলা পুলিশ ওখানে দেয়নি, কয়েকটি মাত্র পুলিশ পুলিশ ছিলেন, তারা নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। বাংলা এগিয়ে, এই তো দেখতে পাচ্ছেন তো, নির্যাতনের দিক থেকে এগিয়ে, সন্দেশখালির দিক থেকে এগিয়ে, প্রতিটা বাংলাকে সন্দেশখালি তৈরি করছে, ভ্রষ্টাচারে এগিয়ে, এসব দিক থেকে এগিয়ে ঘেরাও করেছি যতক্ষণ না ওই দুষ্কৃতীদের ধরা হচ্ছে এবং ওই সিডিপিও সুপারভাইজারের আমরা পদত্যাগ চাই। অনারিয়াম বাড়াতে হবে 21,000 আর 18,000।
দাবি বলতে আমরা যে টাকায় কাজ করি, যে পরিমাণে কাজ করি, তাতে সেটা সবাই জানে, তাতে হয় না। আমরা সাম্মানিক পাই, আমরা বেতন পাই না, সাম্মানিক পাই। যেটুকু পয়সা আমরা পাই সেটা তো মানে খুব ন্যূনতম। সেই দাবি আছে। তার সাথে আমরা জ্বালানি বিল, জ্বালানির টাকা পাই না, সবজি বিলে মানে এই দিককার পয়সা ওই দিক, ওই দিককার পয়সা ওই দিক, তা সত্ত্বেও মেকআপ করে। হ্যাঁ, আমরা সেটাই বলতে চাইছিলাম। তারপরে আমাদের যে পোষণ ট্র্যাকার হচ্ছে মোবাইলে চাওয়ার জন্য, আমরা সরকার যে মোবাইল অ্যালট করেছে সেই মোবাইল আমরা পাইনি, তো সেটার জন্যই আমরা আন্দোলন করছিলাম। সরকারের টাকা এসেছে, সেন্ট্রাল থেকে টাকা এসেছে, কিন্তু আমরা রাজ্য স্তর থেকে সেইটা মোবাইলটা আমরা পাইনি। একবার ছেড়ে দুবার পেয়েছি, মানে এসেছে। তো এই সব ছোটোখাটো অনেক কিছু 23 দফা দাবি নিয়েই আমরা একটা ডেপুটেশন দিতে এসেছিলাম। একজন মহিলা হিসাবে একজন মানে মহিলার উপরে যে অত্যাচার হচ্ছে, সেটা এই যে মানে অনাচারটা, সেগুলো মেনে নেওয়া যায় না। প্রতিবাদ, অন্যায় তো অন্যায়, সেটা আমরা কোনো পার্টির থেকে আসিনি, কিছু না, আমরা নিজেদের দাবি নিয়ে এসেছিলাম। তারা তো সব মুখ ঢাকা ছিল, এবারে কারা ছিল কাউকে তো জানি না, চিনি না।
বেশ কিছু দাবি নিয়ে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক পাণ্ডবেশ্বরে একটা ডেপুটেশন কর্মসূচি ছিল। সেই ডেপুটেশন কর্মসূচিটা বহুদিন আগে গৃহীত হয়েছিল। আজকে তার সংগ্রামী যৌথ মঞ্চের যিনি কনভেনার ভাস্কর ঘোষ সহ আরও বেশ কিছু নেতৃত্বও ছিলেন এবং বিভিন্ন জেলা বিভিন্ন প্রান্ত থেকে তারা অঙ্গনওয়াড়ি কর্মীরা এসেছিলেন। এখন সেই ডেপুটেশন কর্মসূচিতে এসে ডেপুটেশন দিতে গিয়ে দেখে বেশ কিছু দুষ্কৃতী দ্বারা তারা মানে তাদেরকে বাধা দিচ্ছে যে এখানে ডেপুটেশন দেওয়া যাবে না, সরকারি অফিসে সরকারি কর্মচারীরা ডেপুটেশন দেবে সেটা দেওয়া যাবে না। তার বাধা দিচ্ছে কারা? কিছু দুষ্কৃতী। সেই দুষ্কৃতীরা শুধু বাধাই দিল না, তারা সংগ্রামী যৌথ মঞ্চের সাথীদেরকে প্রাণনাশের জন্য তারা আক্রমণও করলো, তাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, বন্ধুকে মাঠে করে মেরেছে, মেয়েদের শ্লীলতাহানি করেছে। সব থেকে বড় ব্যাপার, এত বড় ঘটনা, এতজন দুষ্কৃতী সিডিপি অফিসের সামনে দাঁড়িয়ে আছে, এখানে সামনে থানা, থানার কাছে ইনফরমেশন ছিল, তবু তারা এই সমস্ত ঘটনা ঘটতে দিলেন এবং সিডিপি অফিসের সামনে ঘটনাটা ঘটলো, দিনের বেলায় নারীদের উপরে অত্যাচার হলো, কেউ কিছু বললো না। সমস্ত ঘটনার সাথে তার মানে জড়িত এরা, এই পুলিশ প্রশাসন থেকে সমস্ত কিছু যারা এখানে যারা আছেন আর কি রাজনৈতিক ব্যক্তি তো সবাই যুক্ত। তারা থাকতে পশ্চিমবঙ্গের এমন একটা জায়গায় দিনে দুপুরে যদি এই ঘটনা ঘটে, তাহলে বলতে হয় এই ঘটনা তারা নিজেরা ঘটিয়েছে।
ছিল যে যারা অঙ্গনবাড়ির যে খাওয়া দাওয়ার সেই সব নিয়ে প্রবলেম ছিল, হ্যাঁ, ঠিক মতন বাচ্চাদের পুষ্টিদায়ক খাবার দাবার দেওয়া হচ্ছিল না, বা মায়নাপত্র, যারা আইসিডিএস কর্মীদের মায়নাপত্র, এইসব নিয়ে একটা ডেপুটেশন আলোচনা ছিল শান্তপূর্ণভাবে পাণ্ডবেশ্বরের সিডিপিওর কাছে। তো আমরা সবে নামতে নামতে পুলিশ আমাদেরকে বলল যে এখানে আপনারা চলে যান, আপনাদের উপর হামলা হতে পারে। তো আমরা বললাম হামলা হবে তাহলে আপনারা কেন রয়েছেন?
এই বলতে বলতে লাঠি দিয়ে প্রায় 20-25 জন 30 জন এসে লাঠি, রড, পাথর, কারুর কারুর হাতে বন্দুক ছিল, এসে পরে আমাদের উপর বেধারাক মারধর আরম্ভ হয়ে গেল। মহিলাদের উপর, আমরা 4-5 জনই ছেলেরা ছিলাম, আর এসে মারপিট, বাচ্চা ছিল, সবাইকে বেধারাক মারতে আরম্ভ হলো। এই হচ্ছে ব্যাপার। আমাদেরকে যদি না জানলে পুলিশ আমাদেরকে এসে পরে বলল যে আপনারা এখান থেকে চলে যান, আপনাদের উপর হামলা হতে পারে। এবার এটা এর মানে আর কি বলবো।